আমি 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 জানি না কি উত্তর দেবো। এটা ভীষণ বোকা বোকা একটা পোস্ট এবং এটা আমার কোথাও যেন মনে হয় কি এটা একদম একদম প্রশ্ন ছুড়ে দেয় ইডি এবং সিবিআই এর কাছে, কারণ এই তথ্যগুলো শুধু ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে ছিল, বা যেই কোর্টে এই গরু চুরির তদন্তগুলো হচ্ছিল সেই তাদের তিনটে দুটো এজেন্সি ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে এই তদন্ত, এই যেই ডকুমেন্টসগুলো বেরিয়েছে সেগুলো তাদের কাছে থাকা কথা। এইটা শুভেন্দুদা কি করে পেলো? তার মানে কি শুভেন্দুদার সঙ্গে ইডি সিবিআই ডাইরেক্ট লিঙ্ক আছে কি যা যা ডকুমেন্ট এখান থেকে হচ্ছে ডাইরেক্টলি ওনারা কি একে পাঠিয়ে দিচ্ছেন? এটা আমার প্রশ্ন। আজ অবধি আমি এই কেসটা নিয়ে এই কারণে বলিনি, কারণ আমার মনে হয় একটা তো প্রসেস থাকে ইনভেস্টিগেশনের, and I am not accused in the case. আমি আমাকে যতবার ডেকেছে স্টেটমেন্ট রেকর্ড করার জন্য ডেকেছে, এবং আমি আমি আশ্চর্য হলাম যে এরকম একটা সেন্সিটিভ বলবো না, বাট ডকুমেন্টস যেখানে ইডি সিবিআইয়ের কাছে আছে, আমি ডকুমেন্টসগুলো আমি নিজেও দেখেছি এবং আমার যা রিয়াকশন আমি ইডি সিবিআইকে দিয়েও ছিলাম, স্টেটমেন্ট যেটা দেওয়ার ছিল কি প্রথম কথা আমি ওই লোকটাকে চিনি না যে ডায়েরিটা দেখাচ্ছি, দেব নামে লক্ষ মানুষ হতে পারে, এবং যেই ঘড়ি বা যেই জিনিসগুলো দেখিয়েছে সেগুলো আমি ওই মানুষটা নই ফার্স্ট। সেকেন্ডলি, যেই পঞ্চাশ লাখ টাকা দেখাচ্ছে একটা ট্রান্সফার হয়েছে, আমি এক্ষুনি দেখি দেখিয়ে দিচ্ছি কি এটা আমরা আট ন মাসের মধ্যে সেই টাকাটা ওই আরণ্যক ট্রেডার্সকে আমরা ফেরত দিয়ে দিচ্ছি। সেই স্টেটমেন্ট লেজারটা আমি এক্ষুনি আপলোড করে দেবো, তাতে ওনার বুঝতে সুবিধা হবে। এবং আমার মনে হয় কি ইডি সিবিআই যথেষ্ট বুদ্ধি রাখে দেন শুভেন্দু অধিকারী। ওনারা যদি মনে হতো কি আমি যদি এর মধ্যে অ্যাকিউজ বা কালপ্রিট বা আমি গরু চুরি গরু চুরির সঙ্গে যুক্ত, তাহলে এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ইন্টারভিউ দিতাম না নিশ্চয়ই। তো সেই জায়গা থেকে, এবং এত একটা হাওয়া গরম করা হলো তিন দিন ধরে কি বিশাল কিছু আসবে, বিশাল কিছু আসবে, এবং এই ধমকানো চমকানো ব্ল্যাকমেলিং এর যে রাজনীতি কে, এবং আমার মনে হয় এইটা এটা দুঃখজনক মানে। এবং শুভেন্দুদার মতন এত পোড় খাওয়া রাজনীতিবিদ, এবং আমি সম্মান সকালে মেসেজও করেছি শুভেন্দুদাকে, এটা কি দরকার ছিল এইসব, মানে কারণ আমাকে তো রিপ্লাই করতে হবে আলটিমেটলি লাস্ট ডে কর্মীদের একটা একটা মনোযোগ খুব দরকার, এবং আমি যদি রিপ্লাই না করি, আমি যদি চুপ করি, যেরকম আমি আজ অবধি চুপ ছিলাম গরু চুরি নিয়ে, আজ যেহেতু ডকুমেন্টস বেরিয়ে গেছে তো আমি বলতেই পারি কি ডকুমেন্টস কেন বেরোলো, তাহলে কোথা থেকে বেরোলো, তাহলে আমাকে তো আমার উত্তর দিতে হবে, কারণ আমার ভোটার আছে, আমার আমার কর্মীরা আছে যারা বুথ লেভেলে কাজ করবে, এবং আমার নিজের ফ্যান্স আছে, আমার নিজের পরিবার আছে। তো আমার মনে হয় কি এইবারে আমার মনে হচ্ছে আর ভদ্রতা করে লাভ নেই, আমার মনে হয় একটা মিনিমাম জবাব দরকার। এবং আর সবচেয়ে বড় কথা যে তিন বছর ধরে যবে থেকে আমার ইডি সিবিআই হচ্ছে, যবে থেকে হিরণ এই অঞ্চলে আসছে, ঘাটাল ঢুকতে শুরু, তবে থেকে নাকি আমি গরু চোর গরু চোর নিয়ে বলছে। আরে সবচেয়ে আগে তো পিন্টু মণ্ডলকে ও চেনে, আজকে তার প্রমাণও দিলাম। আজ অব্দি আমি চুপ ছিলাম কারণ জান আমি নেই কাউকে ঘেটে লাভ নেই, কারণ কাউকে না আমি আমি বুঝি যে কারো গায়ে কাদা ছুড়লে কতটা কষ্টকর, কিন্তু যার যে সারাদিন কাদা নিয়ে ঘুরছে একদম সুযোগ পেলে দিয়েছে, আমি বললাম, আর ভদ্রতা করে লাভ নেই, আমি বললাম আজকে দিয়েই দিই। তো পিন্টু মণ্ডলের সাথে হিরো হিরণ আমাদের মানে দু হাজার তেরো, এই যে পেপারটা আছে আমার দু হাজার তেরোর কাটিংটা, যেহেতু আমি যখন এ আছে আমার কাছেও সমস্ত ডকুমেন্টস রেডি আছে, তার জন্য আমি এখনো ঘুরছি কে। এবং তাহলে তো উনিও গরুচোর, কারণ উনিও পিন্টু মণ্ডলের সঙ্গে কাজ করেছেন, পিন্টু মণ্ডলের সঙ্গে টাকা নিয়েছেন, তার মানে উনিও গরুচোর। এবং যিনি গরুচোর আমার আগে, আমার আগে উনি কাজ করেছেন, আমার আগে উনি চেনেন, তো আমার মনে হয় তাহলে তো সবাই গরুচোর। তো অর্ধেক ইন্ডাস্ট্রি, মানে অর্ধেক নাইনটি পার্সেন্ট ইন্ডাস্ট্রি গরুচোর হয়ে যাবে। তো অনেক আর্টিস্ট কাজ করেছে পিন্টু মণ্ডলের সাথে, এবং তুমি কি করে বাছাই করবে কে কে ভদ্রলোক, কে অভদ্রলোক, কে কোথা থেকে টাকা নিয়ে এসছে? আজকে আমার মনে হয় কি এই যে যে কোনোভাবে আক্রমণ করা, এই যে উল্টো পাল্টো কথা বলা, মিথ্যে কথা বলা ভোটের জন্য জেতার জন্য, আমি তার বিরুদ্ধে। আমি আজ অব্দি চুপ করেছিলাম, কারণ আমার মনে হচ্ছিল কি ছাড় না, আমি আমি আমারটা সামলে নেবো, ঠিক আছে। আমি তিন বছর ধরে এই কেসের মধ্যে যুক্ত আছি, যখনই আমি কোনো কিছু করি তখনই আমাকে একটা লেটার পাঠিয়ে দেওয়া হয় তদন্ত এজেন্সি। আমি আজ অব্দি কোনোদিন ডেট চাইনি। এবারে এবারে তো বুঝতে পারলে কেন ডেট চাইনি, কারণ আজকে মোটামুটি শুভেন্দুদাই ক্লিয়ার করে দিল কি আমি আমার এর সঙ্গে কোনো যুক্ত নেই, হ্যাঁ আমি এর সঙ্গে কোনো কেসের মধ্যে যুক্ত নেই। তো thank you শুভেন্দুদা এই জিনিসটা ক্লিয়ার করার জন্য, কারণ আজকে আমিও হালকা হলাম, আমিও আমার যারা ফ্যান, আমার ভোটার, আমার পরিবার, আমার আমার শুভচিন্তক, আমার আমার কাছের মানুষ, আমার আমাকে যারা আইডল হিসেবে ভাবে, তাদের কাছে আমি এতদিন ধরে যে তিন বছর ধরে যে আটকিয়েছিলাম, যে কথা বলতে পারছিলাম না কেসটা নিয়ে, যেহেতু আমি শুনেছি তদন্ত যখন কোনো কেসের হয় তখন ওই কেসটা নিয়ে কিছু বলা উচিত না, তদন্তে কোথাও যেন হ্যাম্পার হবে। কিন্তু আজকে শুভেন্দু তো আমার সেই সুযোগটা করে দিয়েছে কি আজকে আমি মন খুলে কথা বলতে পারি কে কেসটা কি এবং কে সে পিন্টু মণ্ডল। এবং পিন্টু মণ্ডলের সঙ্গে শুধু আমি একা না, আমার মনে হয় হিরো হিরণ তো আগে আছে আমাদের, এবং যত বড় সুপারস্টার আছে, নাম বলো না, আমি নাম নিতে চাইছিলাম, জিদ্দা হোক, যিশুদা হোক, শুভশ্রী হোক, পায়েল হোক, সবাই এক চিটিয়ে কাজ করেছে। তো আজকে জাস্ট because আমি পলিটিশিয়ান বা একটা দলে হয়ে কাজ করছি বা একটা দলের সাংসদ, তো আমাকেই গরুচোর বলা হচ্ছে এবং প্রমাণ এখন অব্দি করতে পারেনি। এবং আমার সত্যি খুব খারাপ লাগলো, দুঃখজনক লাগলো, হিরণকে বাঁচানোর জন্য শুভেন্দু এতটা নিচে নামতে হলো। আমি শুভেন্দুকে ভাবি, মুখ্যমন্ত্রী হিসাবে ভাবি কি ভাই, যদি বিজেপি যদি কোনো দিনও যদি জিতে, তো সেই দিনও হয়তো শুভেন্দুদার সুযোগ আছে মুখ্যমন্ত্রী হওয়ার, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোকে একটা হিরণের মতন ক্যাডারকে বা প্রার্থীকে, যেখানে কোনো বিজেপি বড় নেতা সাপোর্ট করছে না, এখানকার দলের নেতা নেত্রীরা সাপোর্ট করছে না, দলের কর্মীরা সাপোর্ট করছে না, এবং বিজেপির ভোটাররা সাপোর্ট করছে না, তারাও বলছে এবার প্রথমবার ভোট টিএমসিকে দেবো, তারা সাপোর্ট করছে না। সেখানে যেহেতু শুভেন্দুদা ওকে টিকিটটা দিয়েছে, শুভেন্দুদার দায়িত্ব হিরণকে জেতাতেই হবে, তার জন্য এত কিছু করা আমার মনে হয় সেটা দুঃখজনক। মানুষের উপরে ছেড়ে দিন, আর মাত্র একটা দিন বাকি, পরশু দিন ভোট, এবার মানুষকে বেছে নিতে দিন। এবং আজকে সত্যি আমি হাত জোড় করে ধন্যবাদ জানাবো শুভেন্দু অধিকারীকে, কি আজকে আমি সত্যি মন খুলে কথা বলতে পারবো।
যদিও এটা গ্রামের কেউ কেউ মনে করছে না যে রাজনৈতিক কোনো ইস্যু, তবে কিভাবে হলো তা পুলিশ তদন্ত করলেই জানা যাবে। খানাকুল তৃণমূল নেতা ইলিয়াস চৌধুরী কি জানালেন দেখাবো।